এটা হচ্ছে মান কচু। তো মান কচু হচ্ছে আজকে তোলা হবে। আপনারা জানেন এটা এই যে শীতের শেষের দিকে রোপণ করতে হয় এখন, এবং পরবর্তী শীতে প্রায় 9 মাস 10 মাস পরে এটা তুলতে হয়। যে আমার বন্ধু এটা এখন তুলবে। এটা তোলার জন্য চারিপাশে এভাবে মাটি খুঁচে নিতে হবে। গোড়ার যে কচু আর কি, এই কচুতে কোপ না লাগে কোদালের। এখন হচ্ছে এটা সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর এর একটা মানে খুব ইন্টারেস্টিং বিষয় আছে, মান কচু কিন্তু দুইভাবে লাগানো যায়। একটা হচ্ছে এই যে কচুটা হইল, এর একটা বা দুইটা চোখ রেখে উপর থেকে কেটে নিয়ে সেই সাকারটাও লাগানো যায়, আবার চারা অবস্থায়ও লাগানো যায়। তবে কারণ এই যে অংশটুকু দেখেন, এই যে এটা হচ্ছে আগের কচু।
এটা হচ্ছে আগে।
হ্যাঁ, এটাও খাওয়া যাবে, ভাজি টাজি করে খাইলে সমস্যা নেই। ওই যে চোখ। এই যে এখন এইটা আমরা চারা হিসেবে লাগাইতে পারবো। এখান থেকে পাতাটা কাট। হুম হুম হুম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো একটা বিশেষ জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা জিনিস। এটা কিন্তু মান কচুর সাকার বা বুক, যেটাই আপনারা বলেন। তো এর একটা স্পেশালিটি হচ্ছে এইটা আমি আগের বছর লাগানো যে কচু, সেই কচুটা তুলে নেওয়ার পরে যে গাছ, সেখান থেকে পেয়েছি। আর এটা হচ্ছে নতুন চারা, হ্যাঁ নতুন চারা। তো এই দুইটার ভিতরে একটা ডিফারেন্স আছে। অনেকে এটা কনফিউশনে থাকেন কোনটা লাগাবেন। আপনি এই দুইটাই লাগাতে পারেন এবং কচু লাগানোর উপযুক্ত সময় হচ্ছে এখন। এই কচুটা তুলে নিয়েছি, দেখেন আমরা এর নিচে থেকে কচুটা কেটে নিয়েছি। এখানে এই যে এটারে বলে চোখ, যদি চোখ বলেন বা I birds বলে, এইটা থাকলে এইটা কিন্তু বাঁচবে। আর এটা তো চারাই, এটা তো বাঁচবেই। হ্যাঁ, তো আমি এই দুইটাই দেখাবো যে কিভাবে লাগাইতে হয়। তবে একটা তফাৎ আছে। তফাৎটা হচ্ছে এটা যখন আপনি লাগাবেন তখন গাছটা অনেক রোবাস্ট হবে, অনেক মোটা হবে, কিন্তু 5 থেকে 6 মাসের ভিতরে গাছে ফুল চলে আসবে, একটু আর্লি ফুল চলে আসবে। আর ফুল আসার পরে কিন্তু এই গাছে আর কচু বড় হয় না, বা গাছ বড় হয় না, কচু আর বড় হয় না। তবে গাছ অনেক যেহেতু রোবাস্ট হবে, কচুও ভালো হবে। আর এটাতে হচ্ছে ফুল আসতে দেরি হবে, 8 থেকে 9 মাস দেরি হবে। দীর্ঘদিন পর্যন্ত গাছটা সতেজ থাকবে এবং গোড়ায় কচুটা বড় হওয়ার সুযোগ পাবে। তো আপনারা এই দুইটার যে কোনোটাই লাগাতে পারেন। তবে যদি একটু কচু বেশি দিন রাখতে চান, বড় করতে চান, তাহলে এরকম চারা লাগানো হচ্ছে উত্তম। আর যদি চারা লাগাইতে চান তাহলে পাতা টাতাগুলো রাখা যাবে না। এই যে আমি দেখাই দিচ্ছি, এরকম চারাটা তুলে এর যে পাতাগুলো আছে এগুলো এই যে এই অবস্থায় লাগাইতে হবে এবং বেঁচে যাওয়ার পরে আমরা সার বা অন্যান্য খাদ্য দিয়ে এটাকে বড় করব। আমরা হচ্ছে এখন এই জিনিসটা লাগাবো। এই কচুটা আমরা তুলেছি এখান থেকে, আমি আপনাদের দেখাচ্ছি। আমার এই যে যেখান থেকে কচুটা তোলা, হ্যাঁ, সেই গর্তটাই দেখেন কত বড় হয়েছে, সেখানেই এখন এটা আমরা রোপণ করে দিব। এবং পরবর্তীতে বেঁচে যাওয়ার পরে বর্ষার আগে আমরা কিন্তু এখানে অন্যান্য যে সার এবং অনুখাদ্য সেগুলো দিব। তো কচু হচ্ছে একেবারে অযত্নে ফলানো যায় সুন্দর একটা ফসল, যেটা আপনাকে মানে যে সময় অন্য কোনো সবজি নাই সে সময় আপনাকে একটা সাপোর্ট দিবে। হ্যাঁ, দেখেন কোনো রকম কোনো কিছু নেই, যেখান থেকেই কচুটা তোলা সেখানেই আবার লাগিয়ে দেওয়া হচ্ছে এবং এটাই পরের বছর আবার সুন্দর একটা কচু দিবে। এটা কিন্তু এখন ডরম্যান্ট অবস্থায় থাকবে। হ্যাঁ, এরপরে হচ্ছে শীত চলে গেলে এরপরে এটা বেঁচে মানে নতুন আবার কচু গাছ হবে এখান থেকে। আলতো করে দিয়ে দিতে হবে এবং গোড়ার থেকে 5-7 ইঞ্চি দূরে একটু চাপ দিয়ে মাটিটা চেপে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এভাবে আপনি বছরের পর বছর কিন্তু ওই একই জায়গায় সুন্দরভাবে আপনি কচুর চাষ করতে পারবেন। তো কচু চারা লাগানোর সময় আপনার মেন যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গর্তটা যেন বড় হয়, অর্থাৎ এই যে কচুটা ওটা বড় হওয়ার জন্য যেন মাটির নিচে পর্যাপ্ত জায়গা পায়, এই বিষয়টা এনশিওর করতে হবে। আপনি দুই কোদাল দিয়ে দুইটা কোপ মেরে কচুর চারা পুঁতে রাখবেন, ওই কচু কিন্তু ভালো হবে না। হ্যাঁ, গর্তটা বড় করে সুন্দর করে গর্ত করতে হবে, করে আপনি জাস্ট লাগিয়ে রাখলেই হবে, আর কোনো কিছু প্রয়োজন নেই। মাটির নিচে যে কোনো ফসলই গর্ত বড় করে করতে হবে, তাকে বড় হওয়ার স্পেস দিতে হবে, মাটি লুজ রাখতে হবে। এই যে দেখুন, আর মাটি লুজ রাখার জন্য আর একটা কাজ করতে পারেন আপনারা। এই যে কচুর ডাঁটাটা নে, কচুর ডাঁটা একটু একদম কুচি কুচি করে কেটে মাটির সাথে মিশায় দিতে পারেন, তাহলে মাটিটা হচ্ছে লুজ থাকবে। হ্যাঁ, এই যে এই যে এই যে এইভাবে জাস্ট আর একটু ছোট কুচি হবে, হ্যাঁ ব্যাস। আপনাদের এই যে কচুর ডাঁটা দেখাই, হ্যাঁ, এর ভিতরে কিন্তু প্রচুর ফাঁপা অংশ আছে। এই যে দেখুন প্রচুর ফাঁপা অংশ আছে, যার কারণে মাটিটা হচ্ছে লুজ থাকে। তো মাটি লুজ থাকলে স্বভাবতই মাটির নিচে ফসল বড় হওয়ার জায়গা পাবে। এইভাবে হচ্ছে কচু গাছ লাগিয়ে দিলেই হবে। কচুর এই যে ডাঁটা বা কলার ডাঁটা, এগুলো দিয়ে মাটি লুজ রাখা যায়, অথবা সরিষার মানে সরিষা ঝাড়াই করার পরে যে সরিষার যে ভুসি সেটাও ব্যবহার করা যায়, বা ছাই, এগুলো দিলে মাটিটা হচ্ছে লুজ থাকে। কচু বা ওল মাটির নিচে যে সমস্ত ফসল লাগানো হয় সেটা লাগানোর আগে এইভাবে আপনারা মিশিয়ে দিতে পারেন। এই যে এটা হচ্ছে কচুর চারা লাগানো হচ্ছে। হ্যাঁ, আগের বার আমরা হচ্ছে দেখিয়েছি যে কচুর কাটার পরে যে অংশটা থাকে, কচুর যে সাকার বা বোক যেটা বলে, চোখ বা বাট সহ লাগানোর জন্য সেটা, আর এটা হচ্ছে ডিরেক্ট চারা লাগানো হচ্ছে। এইটা বেশি দিন থাকবে, এটা প্রায় 7-8 মাস থাকবে, কিন্তু ওইটা 4-5 মাসের মাথায় বা 6 মাসের মাথায় ফুল চলে আসবে। কিন্তু ওইটার চারা অনেক বড় হবে, গাছ অনেক বড় হবে, খুব দ্রুত বড় হবে।